হচ্ছিল এক ফিলিস্তিনি বোনের সাথে। বোন হাজাজা, তুমি বেজোড় রাতগুলি কিভাবে কাটাও? বেজোড় রাত মানে? রমাদানের শেষ রাতগুলির 21, 23, 25, 27, 29 তারিখ কিভাবে উদযাপন করো? জেগে থাকো, কি কি ইবাদত করো? তুমি আমাকে হাসিয়ে ছাড়লে, অথচ আমি অনেক দিন যাবৎ হাসতে ভুলে গিয়েছিলাম। আমাদের কাছে পুরো রমাদানটাই কদর অন্বেষণের রাত হিসেবে কাটে। রমাদান আমাদের জীবনে আসে এক অসাধারণ ভালো লাগা, ভালোবাসা নিয়ে, যে কারণে আমরা শুরুর দিন থেকেই রাতের ঘুম পরিত্যাগ করি। আমরা দিনে কিছু ঘন্টা ঘুমিয়ে নিই, ইফতারির পর হালকা বিশ্রাম নিই, অধিক ক্লান্তি এলে দুচোখ বুজে একটু ঝিমিয়ে নিই। তারপর দীর্ঘ সময় ধরে তারাবি আদায় করি, কুরআন তিলাওয়াতে নিমগ্ন হই। অস্থির লাগলে রবের সাথে খানিক সিজদায় আলাপন করে নিই। তারপর শীঘ্রই তাহাজ্জুদের সময় চলে আসে। তাহাজ্জুদে আমরা তারাবির থেকেও অধিক সময় ব্যয়ের চেষ্টা করি এবং আমাদের সিজদার জায়গাগুলি না ভিজলে অন্তর আনন্দিত হয় না। এরপর হালকা কিছু খেয়ে নিই, কারণ বেশি খেলে সময়ের প্রয়োজন বেশি, অথচ শেষ রাত এক মহামূল্যবান সময়, তাই একদমই সময় নষ্ট করতে মন চায় না। খাওয়া শেষ হলে ফের কোরআনে ডুবে যাই। এভাবেই ফজর নিকটে চলে আসে আর আফসোস করি, হায়, যদি রাত আরেকটু দীর্ঘ হতো। কে জানে আজকের পর আগামীকাল রাত আর পাবো কিনা। শত্রুর কামান আমাকে বিধ্বস্ত করে দিলে আজকের রাতই শেষ রাত। ইতিপূর্বে আমি রমাদানের শুরুর দিন চার ভাইকে জান্নাতে যেতে দেখেছি। একটি বোন ছিল, পঞ্চম রমজানে বুলেট এসে তাকেও জান্নাতে নিয়ে গেল। এখন আমি আর আমার মা প্রতিদিন অপেক্ষায় থাকি কখন আমার ভাইদের সাথে মিলিত হব। কিছুদিন আগে বোনটির সাথে ফের কথা হলো। বোন হাজাজা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। একটি সুসংবাদ আছে, আমার মাথা ভাইদের সাথে মসজিদুল আকসার রক্তাক্ত প্রহরে মিলিত হয়েছে। পরিস্থিতি মানুষকে ভাবতে শেখায়, ইমানদারদের ইমানকে শানিত করে। রমাদান চলে যাচ্ছে। কিছুদিন ধরে ভীষণ এক মনকষ্ট খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, অন্তর ছটফট করছে এটা ভেবে যে রমাদানের অর্ধেকের বেশি চলেই গেছে, অথচ ইবাদত, দোয়া, আল্লাহর সান্নিধ্যে যাওয়া কতটা এখনো বাকি। যদি আজ থেকেই কদর অন্বেষণ শুরু করতে পারতাম, তবে বাকি রমাদান দারুণ উদযাপিত হতো হয়তো। তাই তো এবারের কদর বোন হাজাজার মতো কাটাতে চাই। সময় মেজারমেন্ট, ইফতারির পর সালাত, মাসনুন আমল শেষ করে মিনিমাম রাত 10টা 11টা পর্যন্ত ঘুমানো, 11টা থেকে 12টা বা 1টা অবধি সালাতুল তারাবি আদায়, 1টা থেকে 2টা পর্যন্ত কুরআন তিলাওয়াত ও তাদাব্বুর করা। রাত 2টা থেকে 3:30 অবধি তাহাজ্জুদ, দোয়ায় সময় কাটানো। 3:30 থেকে 4টা মাঝে সাহারি করা। 4টা থেকে ফজরের আগ অবধি ইস্তেগফার ও দোয়া করা। স্পেশাল কিছু আমল। নির্যাতিত মুসলিমদের নিয়ে দোয়ার একটি পার্ট অবশ্যই ফিক্সড করে নিতে হবে। সবচাইতে ভালো হয় যদি দোয়ার লিস্ট করতে পারেন। মৃতদের নাম ধরে ধরে দোয়া। আমার আশেপাশে পরিচিত অন্তত 10 জন ব্যক্তির নাম ধরে দোয়া, ইস্তিগফার, ইসমে আজম, দুরুদ, কুরআন ও সুন্নাহ দোয়াগুলি নিয়মিত চর্চা করা এবং এগুলোর মাধ্যমে আল্লাহর মারেফাতের নূর চাওয়া। আল্লাহর কাছে অন্তর্চক্ষু আল্লাহওয়ালাদের সান্নিধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত ও কাবার মেহমান হওয়ার দাওয়াত চেয়ে আকুল আবেদন করা এবং এতটাই ইনফোর্ট দেওয়া যে আপনাকে দোয়া করার পর শান্ত হয়ে যাবেন, এটা ভেবে যে ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। বিশেষ করে ন্যূনতম 3 দিন বা যতদিন সম্ভব সময়ের জন্য ইতিকাফে বসা। ইতিকাফে না বসলে বোঝা যায় না সময়ের বারাকা কি, আল্লাহর_প্রেম কি, কোরআনের নূর কি। যারা অবিবাহিত তাদের জন্য এটাই শেষ সুবর্ণ সুযোগ। ভেবে লুফে নিন এই অফারটি। জেগে উঠুন প্রেমময় রবের ভালোবাসায়। প্রতিটি মুহূর্ত এক অনন্য ভালোবাসাকে সঙ্গী করে কাটান। ঠিক করুন, কদর আমাকে পেতেই হবে।